একটা বিষয় খুব গভীরভাবে ভাবছিলাম আমাদের এই যে জীবন আমাদের রিজিক আমাদের পরিবার আমাদের সুস্থতা আমাদের জ্ঞান আমাদের সমাজ বলেন রাষ্ট্র আমাদের অর্থনীতি এই বিশ্ব এই সবকিছুই একটা বিষয়ে কে কেন্দ্র করে টিকে আছে শুধুমাত্র একটা বিষয়ের সাথে এই পুরো মহাবিশ্ব সম্পর্কিত আমাদের জীবনের প্রতিটা বিষয় শুধুমাত্র এবং শুধুমাত্র আল্লাহ আল্লাপাকে রহমতের উপর আল্লাহ পা রহমত আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন আমাদের দেহ আমাদের মন আমাদের জ্ঞান অর্থনীতি ব্যবসা বাণিজ্য আমাদের রাষ্ট্র সবকিছুর মধ্যে শুধুমাত্র আল্লাহ পাকে রহমত দিয়ে পড়তে আল্লা পাকে রহমতের এত বিশাল সমুদ্র যেটা উপলব্ধি করার ক্ষমতা আমাদের নাই আমরা যদি সবাই ঠান্ডা মাথায় একটাবার খালি ভাবতে বসি সবাই যার যার জায়গা থেকে ভাবি যে আল্লাপাক আমাদেরকে কি কি রহমত দিয়ে রেখেছে কি কি নিয়ামত দিয়ে রেখেছে তোমরা যদি আল্লাপাকের নিয়ামত গণনা করা শুরু করো কশ্চিন কালেও গুনে শেষ করতে পারবে না আল্লাহফাক্ শোনো তো জুমারের মধ্যে বলেছেন কোন ইয়া আই বে আদি আল্লাহ দিন আশরাফু আপনি বলে দিন আমার বান্দাদেরকে বলে দিন যে হে আমার বান্দারা তোমরা যারা তোমাদের নফসের উপরে জুলুম করেছ সুদীর্ঘ কাল নামাজের খবর ছিল না জাকাত দিইনি হজ ফরজ হয়েছিল করি নাই নাই স আমরা কিনি আল্লাহর দিন এগিয়ে নেওয়ার পর চেষ্টাই করি নাই সুদীর্ঘকাল হারাম খেয়েছে ঘুষ খেয়েছে জেনা করেছে বাদ্যযন্ত্র বাজিয়েছে অশ্লীলতা এর মধ্যে ডুবেছিলেন মাদক দ্রব্য সেবর পড়েছেন সুদীর্ঘ কাল তোমরা যারা নিজেদের নফসের উপর আল্লাহ বাকে রহমত থেকে নিরাশ হয়ে না তোমরা আল্লাহ পাকে রহমত থেকে নিরাশ হয়ে যেও না ইনদাল্লাহ হাইয়া ফিরোজ ধনু বা জামি আল্লাহ বাক চাইলে সমস্ত গুণামাফ করতে পারে নেভুহু আল গফর রাহিম তিনি হচ্ছেন পরম করু নামায় অসীম দয়ালু আমি আলোচনার সামনে নিয়ে যাওয়ার আগে একটা বিষয় বলে রাখতে চাই এই আলোচনাকে একপাক্ষিকভাবে এক পেশেভাবে বুঝা নেওয়ার কোনো সুযোগ নেই আল্লাহ্বাগ যেমন পরম করু না অসীম দয়ালু ঠিক একইভাবে আল্লাহ রবুল আলমিন শাহিদুল এক কঠিন শাস্তি দাতাও বটে এই দুটো বিষয় মাথায় রেখেই আল্লাহর রহমতের আশাও করতে হবে এবং আল্লাহ পাকের গজবের ভয়ও করতে হবে এর মাঝখানেই হচ্ছে ইমান এই জায়গা থেকে আলোচনা বুঝতে হবে আল্লাহ পাক তৌফিক করুন আমিন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমত থেকে নিরাশ হতে বারণ করছেন যে যত পাপ করেছে জীবনে যদি একটা বার কেউ যদি আল্লাহ পাককে মন থেকে ডাকে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে আল্লাহ পাককে বলে সেজদায় গিয়ে পড়ে আল্লাহকে বলে রব্বিক ফিরলি আল্লাহ আমাকে মাফ করে দাও তার মনের মধ্যে যদি সততা থাকে মন থেকে যদি সেই কথাটা বলে থাকে আল্লাহ পাক শুধু তাকে ক্ষমাই করবেন না তার সমস্ত গুণাগুলোকে আল্লাহ নেকি দিয়ে পরিবর্তন করে দিয়েছে একটা হাদিস পড়ছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন

আমার দয়া আমার করুণা আমার গজবকে পরাজিত করেছে মানে আল্লাহ রুপুল্লা আলমিনের গজব এরূপের রহমত অবস্থান করছে জীবনের কোনো ক্ষেত্রে হতাশ হওয়ার পর্যায়ের আত্মিক ধ্বংসই বলেন সমাজের বিপর্যয় বলেন যাই বলেন পিছনে একটা বড় কারণ আছে সেটা হলো আল্লাহ থেকে দূরে থাকা মানুষ আল্লাহ থেকে হতাশ হয়ে যাওয়া আর এই কাজটা শয়তান পড়িয়েছে মানুষকে আল্লাহ থেকে দূরে স্মরণ আল্লাহ কাছে কেউ যদি যেতে চায় মম থেকে যদি আল্লাহকে একটা বারও ডাকে আল্লাহ এক ডাকের তার মাফ করতে মাধ্যমেও পারে দুজন ব্যক্তির ঘটনা পড়লাম একজন ব্যক্তি প্রচন্ড রকম আবেদ প্রচুর ইবাদত করে আপনারা জানেন ইবলিসও কিন্তু আবেদ ছিল ইবলিস কিন্তু প্রচুর ইবাদত করেছে এখন ওই ব্যক্তির একজন বন্ধু ছিল এটা বানু ইসরা এর ঘটনা তো সেই বন্ধু পাপি ছিল বিভিন্ন কবিরা গোলাহ করতো আর এই আবেদ ব্যক্তি বারবার তাকে নসিহত করতো গোনা ছেড়ে দাও তুমি পাপ করছো গোনা ছেড়ে দাও তখন সেই ব্যক্তি যে পাপ করছে সে বলতো যে আল্লাহ কি তোমাকে আমার আমার রক্ষক বানিয়েছেন আল্লাহ কি তোমাকে আমার উপর দারোগা বানিয়েছেন আমাকে আল্লাহর হাতে ছেড়ে দাও আমাকে নসিহত করতে শোনা একদিন এই আবেদ ব্যক্তি তার বন্ধুকে একটা জঘন্য পাপ করতে দেখলে এমন একটা পাপ যেটা দেখে তার মনে ধারণা